হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন বড় ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজ হচ্ছে 25শে ডিসেম্বর, আমার মাম্মামের জীবনে খুব একটা ভালো দিন। আর আমরা চলে যাচ্ছি ইস্কন মন্দিরে আমার মাম্মামের মুখে মহাপ্রভুর ভোগ মুখে তুলে দেওয়ার জন্য। তার কারণে সবাই মিলে রেডি হয়ে সকালবেলায় বেরিয়ে গেছি আমাদের এখানকার ইস্কন মন্দিরে, যেটা নতুন শুরু হয়েছে। আমার বাড়ি উত্তর দিনাজপুর টুনিদিঘিতে। কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই আমাকে জানিও। সবাই মিলে বললাম রেডি হয়ে গেছি। এটা হচ্ছে ওর ছোটো ঠাম্মি, ও ওর ছোটো ঠাম্মির কোলেই আছে। সামনে বসেছে মা আর আমার বর। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এটা হচ্ছে পৌঁছে যাওয়ার পরে মা নিয়ে এসেছিল দুধ, এটা দিয়েই মহাপ্রভুর ভোগ প্রসাদ রান্না হবে, তারপর আমার মেয়েকে মুখে তুলে দেওয়া হবে। তো মা দুধটা দিয়ে দিল ওখানকার যারা দায়িত্বে থাকেন তাদের কাছে। ভেতরে ঢুকেই স্বয়ং জগন্নাথকে দর্শন করলাম। আর ইনি হচ্ছে প্রভুপাদ, আর এখানে বসে গীতা পাঠ করে সমস্ত ভক্তগণরা শোনেন। এখানে অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও পাঠ শিখছে। এটা দেখে মন প্রাণ সব জুড়িয়ে গেল, দু চোখ ভরে শুধু দেখতেই ইচ্ছে করছে। আর আমার তো খুব ভালো লাগছিল, সকলে মিলে এসেছি। এই ভিডিওটা আমার একমাত্র এই কারণেই করে রাখা, যেন আমার মাম্মাম বড় হয়ে দেখতে পায় যে আমার মা বাবা আমাকে প্রথম কোন ঠাকুরের প্রসাদ খাইয়েছে, আদৌ সঠিক জায়গার কি না। আমাকে যেন ঘুরে প্রশ্ন না করে, মা তুমি আমাকে ওখানে গিয়ে কেন প্রসাদ মুখে দেওয়ালে না, কারণ আমি কলিযুগে জন্ম নিয়েছি আর এই কলিতে পাপ বেড়েই চলেছে। আমরা ইতিমধ্যে অনেকেই জেনে ফেলেছি যে কলিযুগে পাপ মুক্ত করার জন্য একমাত্র জগন্নাথ দেবেরই শরণাপন্ন হতে হবে আমাদের সকলের। তো মাম্মাম এখানে ঘুমিয়ে পড়েছে, তোমাদের সাথে আমি সবটা শেয়ার করছি এবং তোমরা দেখতেই পাচ্ছ মাম্মাম এখানে ঘুমিয়ে পড়ার পর এখানে আমাকে বলল শুইয়ে দিতে। আর এখানে ভোগ আরতি হচ্ছে, ওই জন্য পর্দাটা টেনে দিয়েছে। ছেলেটা শঙ্খধ্বনি দিচ্ছিল। দেখো কত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা। এই বাচ্চা ছেলেগুলোই এখানে একটু আগে আমি দেখলাম পড়াশোনা করছিল, অর্থাৎ তারা আধ্যাত্মিক জ্ঞান গ্রহণ করছিল, ভৌতিক জ্ঞান তারা গ্রহণ করেন না, তাই তারা স্কুলে যায় না, গুরুকুলেই পড়াশোনা করছে। ইনি হচ্ছেন আশ্রমের মাতাজি, সমস্তটা সাজিয়ে আমাদের সামনে পরিবেশন করে দিয়ে গেলেন। তারপরেই ওর বাবা ওকে মহামন্ত্রের সঙ্গে মুখে প্রসাদ তুলে দিয়েছিল। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অলরেডি আমি ছোট ভিডিও পোস্ট করে দিয়েছি। যারা যারা আজকের দিনে আমি কাউকেই বলিনি, না আমার বাপের বাড়ির লোকজন, না আমার শ্বশুর বাড়ির লোকজন, আমার পরিবারের লোকজন শুধু এখানে আছে। আমি, আমার শাশুড়ি মা, আমার ছোট কাকি শাশুড়ি সকলেই এসেছে। আর যেটা আনন্দ, বাইরের আনন্দ, সেটা আমরা 7 মাসের সময় মাম্মামকে মুখে প্রসাদ দিয়ে সামাজিকভাবে পালন করতে চাই। আমার মাম্মাম যদি আরেকটা কথা তোমাদের কাছে শেয়ার করে রাখি, আমার মাম্মামকে যদি হরে কৃষ্ণ গান শোনানো হয়, আমার মাম্মাম যত কান্নাই করুক না কেন চুপ করে যায়। ওর পিঠে যদি শুধুমাত্র খিদে না থাকে, বাচ্চা মানুষ খিদে সহ্য করতে পারে না, ওই কারণে। তোমরা তো দেখলে এতক্ষণ ধরে এখানে গান হচ্ছে। আর পরের দৃশ্যটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে আমার মেয়ের সম্পূর্ণ মানসিকতা ওই হরে কৃষ্ণ হরে রাম গাইছে, সেই দিকেই ওর মন ছিল। আর বাচ্চাগুলো দেখো সর্বাঙ্গে প্রণাম করে, এটাকে বলা হয় সর্বাঙ্গে প্রণাম করা।
ভিডিওটা যদি কারো কাছে না পৌঁছায়, কেউ যদি না দেখে, তাতে কোনো কষ্ট নেই, পরে আমার মেয়ে দেখতে পাবে। এটার জন্যই ভিডিওটা আমি পোস্ট করে রাখলাম। আর এখানে সমস্ত কথাগুলো আমি আমার মামামকে নিয়েই বললাম, মামাম বড় হয়ে অবশ্যই শুনবে। আর এখানে এই যে মা ওকে প্রণাম করিয়ে দিল, আর ওরা বসে পড়েছে গান করতে, তোমরা একটু শুনে নাও। দেখো আমার মেয়ের ঘাড় ওদের দিক থেকে সরছেই না।
তাকায় রয়েছে ওদিকে।
এখানে আমার সোনা মামামকে মুখে প্রসাদ দেওয়ার জন্য ওর বাবা বসে পড়েছে। যেহেতু ওর বাবা আছে তো আমাকে আমার বসার কোনো প্রশ্নই হচ্ছে না এখানে। তো ওর বাবা প্রথমে ওকে জল দিয়ে মুখটা ধুয়ে দিল। এখানে সম্পূর্ণটা মন্ত্র উচ্চারণের সঙ্গেই হয়েছিল। আমার মেয়ে প্রথম মুখে জল তুলে, যেহেতু ও দুধ খাচ্ছিল এতদিন, তো ওটার স্বাদ এটার স্বাদ সম্পূর্ণ আলাদা, তাই ওর মুখের রিয়াকশানটা একটু অন্যরকম হয়েছিল। তোমরা বুঝতে পেরেছো কিনা জানি না, সেটা আমি বুঝতে পারলাম। যখনই ও মুখে জল তুলে দিচ্ছে তখনই একটু অন্যরকম করছে। তারপর এখানে একদিকে হরে কৃষ্ণ হরে রাম গান তো অলরেডি হচ্ছে, যারা মিনি ব্লগ দেখেছো তারা তো বুঝতেই পারছো। আর আমার মেয়ের জন্য একটা গীতা নিয়ে আসা হয়েছে, আমার মেয়ে পরে গীতাই ধরেছিল, ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার মাম্মাম গীতা হাতে তুলে নেবে। আমরা গীতাটা এখান থেকেই সংগ্রহ করলাম, আর দাম নিয়েছিল মাত্র 300 টাকা।
ওটা দিও না, গলায় আটকে যাবে। হ্যাঁ,
এবার সবাই আপনারা আশীর্বাদ করবেন।
ফুল দিয়ে আশীর্বাদ করবো। ধরে রাখো, একটু দেখাও। গীতা তো ধরাতে বললো, গীতাটা ধরাবো। হ্যাঁ, থামাও, আগে আশীর্বাদ করো।
তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমার মাম্মাম কিন্তু গীতাই ধরেছে, তোমরা একটু দেখে নাও কি ধরবে। কলমটাও ধরতে পারতো, কিন্তু কলমটাও প্রথমে ধরেনি, প্রথমে গীতাতেই হাত রেখেছিল। এখানে মাটি ছিল, মাটিটাও উপরে ধরতে পারতো, সেটাও ধরেনি, ও গীতাটাই প্রথমে হাত রেখেছে। দেখো তো, আমি যেটা জানতাম যে আমার মেয়ে হরে কৃষ্ণ হরে রাম শুনলে যে মানুষ চুপ করে যায়, সে গীতা ছাড়া আর কিচ্ছু ধরতে পারে না। এটা আমার কাছে অসম্ভব ভালো রেখেছে। মা তুমি বড় হও, ভগবানের নাম করো সব সময়, তিনি যেন তোমাকে ভালো রাখেন, সুখে রাখেন, সুস্থ রাখেন, আমি এই কামনাই করি তোমার মা হিসাবে। একদিকে গীতা ধরছে আর একদিকে হরে রাম হরে কৃষ্ণ শুনছে, ও কোনটা ধরবে বুঝতেই পারছে না, একদিকে নাম আর একদিকে নামের খাতা। তোমরা তো দেখতেই পেলে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার মাম্মামকে অনেক আশীর্বাদ করো। ভিডিওটা কন্টিনিউ যতটা পারো দেখো। আমি ভিডিওটা এভাবেই কন্টিনিউ ছেড়ে দিলাম, কারণ ভিডিওটা আমি লং ভিডিও হিসাবে পোস্ট করেছি, তো আর কাটছি না। তো এখানে ওর বাবা এখন খাইয়ে দেবে, সেইটাও বাকি আছে, ওর ঠাম্মি খাইয়ে দিল, তারপর আমি খাইয়ে দিয়েছিলাম, তার আগে ওর বাবা খাইয়ে দিয়েছে, তোমরা তো সেটা দেখেই নিয়েছো অলরেডি মনে হয়। যেহেতু এগুলোর স্বাদ অন্যরকম, তাই ও মুখটা ওরকম করছিল। আর আমার শাশুড়ি মা ওকে খাইয়ে ভগবানের কাছে প্রার্থনা করলো, তোমরা দেখতে পেলে। আর আমি এখানে প্রথম খাওয়াতে গেলাম, তো এই তো আমি মামামকে খাওয়াবো, ও মুখটা হরে কৃষ্ণ হরে রাম দিয়ে ঘুরিয়েই আছে। তোমরা কি দেখতে পাচ্ছ আমার মেয়েটা কত বড় ভক্ত, বুঝতে পারছি না আমি। ওকে আমি খাওয়ানোর জন্য ডেকে চলেছি, ও হরে কৃষ্ণ হরে রাম শুনেই যাচ্ছে। তো এই ছিল আজকের মহাপ্রভুর ভোগ প্রসাদে তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ।